আপনারা ডাকসুতে ইলেকশনে কেউ না কেউ জিতবেন, কেউ না কেউ হারবেন, সবাই মিলে ওই লক্ষ্যটাতে ঠিক এক জায়গায় থাকবেন, এইটাই শুধু আশা করি আপনাদের কাছে। তার জন্য যদি শিক্ষকদেরকে প্রতিদিন কাঠগড়ায় দাঁড় করাতে হয়, প্লিজ do that. 19-এর ডাকসুর আগে একটা লম্বা আন্দোলন হয়েছিল, বেশ অনেকগুলো আন্দোলন হয়েছিল ডাকসুর দাবিতে, এবং তারই এক পর্যায়ে আমরা দেখি যে একটা নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে ছাত্রলীগ হামলা করে এবং হামলায় অনেক ছাত্ররা আহত হয়। সেই ছাত্রদেরকে আমরা দেখতে যাই বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে এবং গিয়ে দেখি যারা হামলা করেছে তারাও বেশ ব্যান্ডেজ ট্যান্ডেজ বেঁধে উল্টা দিকের বিছানায় শুয়ে আছে। যিনি হামলার শিকার তিনি একদিকের বিছানায় শোয়া, আর যারা হামলা করেছেন তারা আবার ব্যান্ডেজ করে আরেক দিকে শুয়ে আছে। এবং প্রশাসনের লোকজন এসে যারা হামলা করেছেন তাদের খবর নিচ্ছেন, যারা হামলার শিকার তাদের খবর নিচ্ছেন না। তো এই ঘটনা আমরা কি এখনও দেখি কিনা, এই প্রশ্নটা খুব জরুরি। তার মানে জুলাই করে, জুলাইয়ের যেই এত রক্ত, এত মানুষের জীবনের উপর দাঁড়িয়ে আমরা আজকে এখানে কথা বলছি, সেই কথার পরে আমরা সে কী কী পরিবর্তন দেখেছি, আমরা আদৌ কোনো পরিবর্তন দেখেছি কিনা, বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি কিনা, প্রশাসন কিংবা শিক্ষকরা যেভাবে কাজ করেন তার মধ্যে কোনো পরিবর্তন দেখেছি কিনা। আমি এখান থেকে শুরু করি, কারণ আমার শিক্ষার্থীদের কাছ থেকে আমি সবসময় শিখি। আমি শিক্ষার্থীদের কাছে শিখেছি যে আসলে শিক্ষকদের নিজেদেরকে প্রশ্ন করা দিয়ে শুরু করা উচিত। অবশ্যই সেই জায়গা থেকে শুরু করতে চাই। প্রথম প্রশ্ন, শিক্ষক নিয়োগ এবং প্রশাসনিক পদগুলোতে কারা গেলেন। আমরা জুলাইয়ের শেষ হলো, অগাস্ট হলো, নতুন সরকার হলো, সেটা নিয়ে নানান কিছু চলতে থাকলো, আমরা সকলেই জানি, এগুলো জানা কথা আমি নতুন করে বলি না। কিন্তু তখন আমার কাছে খবর আসতে লাগলো যে বিশেষ বিশেষ পদে বিশেষ বিশেষ মানুষকে দিতেই হবে। তো কোনো একটা আলোচনায় আমি জিজ্ঞেস করলাম যে এই বিশেষ মানুষকে যে এখানে বসানো হচ্ছে তার যোগ্যতা কি? কারণ যোগ্যতার প্রশ্ন তো আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে আমরা জানতাম আগের সময় যে সময়ের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম সেই সময়ে মূল প্রতিষ্ঠান বা একমাত্র প্রতিষ্ঠান ছিল আওয়ামী লীগ। আপনি যদি আওয়ামী লীগ করতেন তাহলে আপনার জন্য সব নিয়ম সমান, সহজ, রাস্তা দরজা সব খোলা। আপনি যদি আওয়ামী লীগ না করতেন তাহলে সব দরজা আপনার জন্য বন্ধ। তাহলে প্রতিষ্ঠান বলতে একটা জিনিসই টিকে ছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ। অন্য কোনো নিয়ম কানুন, আপনার লেখালেখির কোয়ালিটি, আপনার পিএইচডি গবেষণার মূল্য, আপনি শিক্ষক হিসেবে কতটুকু ডেডিকেটেড, কত ভালো করে পড়ান ছাত্রদের, এগুলোর কোনো কিছুর কোনো মূল্য কখনো দেয়া হয় নাই। সুতরাং প্রতিষ্ঠান হিসেবে একমাত্র প্রতিষ্ঠান ছিল আপনার রাজনৈতিক পরিচয়। তাহলে আমি যখন পোস্ট জুলাই অগাস্ট মাসে এসে যখন শুনতে পাচ্ছি বিভিন্ন পদে যাদেরকে প্রশাসনিক পদে বসানো হবে তাদের মূল যোগ্যতা হচ্ছে তাদের রাজনৈতিক পরিচয়, কারণ তারা অভ্যুত্থানের স্টেক হোল্ডার্স ছিলেন, কারণ তাদেরকেও কিছু দাবি দাওয়া পূরণ করতে হবে, তারা এতদিন বঞ্চিত ছিলেন। তখন আমার মনে যে প্রশ্নটা প্রথম এবং প্রধানত জেগেছে সেটা হচ্ছে, এই কৃষক শ্রমিক যাদের সন্তানরা আমাদের এখানে পড়তে আসেন, তারা কি স্টেক হোল্ডার ছিলেন না? কৃষক শ্রমিকরা কি স্টেক হোল্ডার ছিলেন না? তাহলে সেই স্টেক হোল্ডারদেরকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মূল প্রশাসনিক দায়িত্বে কেন বসানো হচ্ছে না? তার মানে যেই প্রশ্নটা একদম শুরুতে ছিল সেই প্রশ্নটা এখনও আছে। তার মানে আপনার রাজনৈতিক পরিচয়, আপনি ক্ষমতার কতটুকু কাছাকাছি, ক্ষমতার রাজনীতির পরিচয় সবচাইতে গুরুত্বপূর্ণ পরিচয়। সেটা জুলাইয়ের আগেও তাই ছিল, জুলাইয়ের পরেও তাই আছে। কিন্তু ক্ষমতায় যারা আছেন তাদের চেহারা বদলে গেছে, কিন্তু এই মূল যে প্রাতিষ্ঠানিক কাঠামো, সেই কাঠামোতে এক ফোঁটা পরিবর্তন আসে নাই। প্রশাসনিক পদে নিয়োগের পরে আমি আরও একটি বিষয়ে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই, যেটা জাহিদও বলে গেছেন, ফরহাদও বোধহয় বললেন। যে বিষয়টি হচ্ছে এই যে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে যারা রাজনীতি করে, যে এই রাজনীতির বলি হয়েছেন আমাদের শিক্ষার্থীরা, 15ই জুলাই, 16ই জুলাই যাদেরকে আহত করা হয়েছে, যাদের আক্রমণ করা হয়েছে, কিংবা তারও আগে গত 15 বছরে নানাভাবে গণরুম, গেস্টরুমের মাধ্যমে এবং আরও নানান রকম প্রশাসনিক প্রক্রিয়ায় যাদেরকে নিপীড়ন করা হয়েছে, সেই যে ছাত্ররা এবং যে শিক্ষকরা এই পুরো নিপীড়ক ব্যবস্থাটার মূলে ছিলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আসলে সবার সামনে পরিষ্কার করে বলেই যাই। আমি গত এক বছরে মাত্র একটি মাত্র কমিটিতে সদস্য হিসেবে ইনক্লুডেড হয়েছি, যুক্ত হয়েছি, যেটা আমাদের প্রশাসন থেকে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছে। সেই কমিটিটা হচ্ছে শিক্ষকরা যারা 24 সালে এবং তার আগে শিক্ষার্থীদের উপরে নানান রকম নিপীড়ন করেছেন, তাদেরকে শাস্তি দেওয়া, তদন্ত করা ইত্যাদি কিছু একটা কমিটি। সেই কমিটির একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে আমরা দেখেছি যে কোনো অভিযোগ নাই। সেই মিটিংয়ে বসে আমি জিজ্ঞেস করলাম যে অভিযোগ নাই, তাহলে আমরা কেন কমিটি, কি মিটিং, কি বিষয়, আমি তো বুঝতে পারছি না। তাহলে let us just, মানে আমরা একটা ইয়ে দিই, বিজ্ঞপ্তি দিই যে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা যেন অভিযোগ লিখিত আকারে আমাদেরকে দেন। অভিযোগ ছাড়া আপনি কিসের ভিত্তিতে তদন্ত করবেন? তারপরে সেটা দেওয়া হলো, কিন্তু আমি এখনও পর্যন্ত, আজও পর্যন্ত জানি যে কোনো অভিযোগ নাই, কারণ এখনও পর্যন্ত আমি দ্বিতীয়বার ওই মিটিংয়ের ডাক কিন্তু পাই নাই। তার মানে আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমরা যাদের কথা বলছি, যাদেরকে আমরা চিনি, যাদের কাউকে কাউকে বিভাগে বয়কট করা হয়েছে, এরকম বর্জন করা শিক্ষকের সংখ্যা প্রায় 90-এর কাছাকাছি। তো এই বর্জন করা, বয়কট করা শিক্ষক যারা সমস্ত রকমের একাডেমিক এবং প্রশাসনিক কাজ থেকে বিরত রাখা হয়েছে যাদেরকে, যেটার চাপও কিন্তু আমরা যারা ডিপার্টমেন্টে বসে আছি আমাদের উপর পড়ছে। কারণ আমার বিভাগ সবচেয়ে বড় বিভাগ, এই বিভাগে 7 জন শিক্ষক দিয়ে গত এক বছর বিভাগ চালানো হচ্ছে। 7 জন শিক্ষক, 200 ছাত্র পার কোহর্ট। আপনারা একটু চিন্তা করেন যে এটা কি হিউম্যানলি পসিবল কিনা। এই ঘটনা যে ঘটে যাচ্ছে এর ব্যাপারে কোনো ধরনের ব্যবস্থা নিতে কাউকে দেখা যাচ্ছে না, কারণ ওই যে কার লোককে ওনারা নিয়োগ দিবেন।
কোন পলিটিক্যাল পার্টির লোককে নিয়োগ দিবেন। তার মানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা রিসেন্টলি দেখেছি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একটি দলের শিক্ষকরা গিয়ে একাডেমিক প্রভিসিকে বলেছেন এবং সেটা নিউজ হয়েছে পত্রিকায় যে তাদের দল থেকে নিয়োগ দিতে হবে। তার মানে তাহলে তো আমরা সেই আগের জায়গায় ফেরত গেছি। তার মানে প্রতিষ্ঠান হিসেবে মূল প্রতিষ্ঠান, একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে রাজনীতি করেন কিনা, কার দলের রাজনীতি করেন, যার দলের রাজনীতি করেন তিনি ক্ষমতার কতটুকু কাছাকাছি আছেন। সুতরাং শিক্ষকদের ক্ষেত্রে প্রায় কোনো পরিবর্তন আমরা দেখি নাই। দ্বিতীয় প্রসঙ্গ শিক্ষার্থীদের প্রসঙ্গ। শিক্ষার্থীদের ক্ষেত্রে আমার সবচাইতে অপরাধবোধ যে এর আগে 15 বছরে যে গণরুম গেস্টরুম যেটা আমরা শেষ করতে পারি নাই, হয়তো ডাকসু ইলেকশনে আমরা 8 জন সদস্য নানাভাবে চেষ্টা করেছি এই ইলেকশনটা কত ভুল হচ্ছে, খারাপ হচ্ছে, সেগুলোকে জনগণের সামনে তুলে ধরার জন্য, সেটা কিন্তু আমরা 8 জন ছিলাম মাত্র। এবং সেই 8 জনের মতোই আরও এরকম 8 জন 8 জন করে কিন্তু একসময় 17 তারিখে এসে একটা বিস্ফোরণ ঘটেছে। কিন্তু এই পুরো সময়টা জুড়ে আমরা কিন্তু আরও জানি যে শিক্ষার্থীদের একটা মেজর সমস্যার জায়গা হচ্ছে তাদের সিট না থাকা। 2 নাম্বার সমস্যার জায়গা যেটার কথা আরমানও বলেছে, তাদের খাবারে পুষ্টি মান না থাকা। তৃতীয় হচ্ছে ক্লাসরুমে কি পড়ানো হচ্ছে, শিক্ষকরা যারা কিন্তু আগে থেকেই পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কারণে শিক্ষক হিসেবে যোগদান করেছেন তারাই কিন্তু ক্লাসরুমে পড়াচ্ছেন। এখন সেই তারা এই ক্লাসরুমে আসলে কতটুকু কি ডেলিভার করতে পারছেন সেটারও কিন্তু কোনো ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স নাই। শিক্ষা আমরা যে দিচ্ছি উচ্চশিক্ষা, এর মূল দর্শনটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষারই বা মূল দর্শনটা কি? আমি প্রায়ই আমার নানান রকম সহকর্মীদের বলতে শুনি, বিশেষ করে যারা কার্জন হল কিংবা যারা ন্যাচারাল সায়েন্সের শিক্ষক, তারা প্রায়শই মানে এমন মন্তব্য করেন, আমি সবাইকে বলছি না, যারা যারা করেন তাদেরকেই বলছি, যে যেন সামাজিক বিজ্ঞান কিংবা হিউম্যানিটিজের কোনো প্রয়োজনই নাই। তার মানে শিক্ষার দর্শনগত জায়গাতে আমাদের কিন্তু একটা মৌলিক চিন্তা বা রিভিশন অফ our thought প্রয়োজন আছে। এবং এখানে আমরা আরও একটা জিনিস দেখছি, যেহেতু একটা নিওলিবারাল দুনিয়াতে আমরা বসবাস করি, এই নিওলিবারাল দুনিয়াতে অনেক চাকচিক্যের কথা চারপাশে ঘোরাঘুরি করছে, যার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে র্যাঙ্কিং। এবং এই র্যাঙ্কিংয়ের সাথে যা যা কিছুকে যুক্ত করা হয়েছে তার মধ্যেও কিন্তু যেই বিরাজনীতিকরণের কথা জাহিদ বলছেন কিংবা অন্যান্য ছাত্র সংগঠনের নেতারা বলছেন, তাদের প্রত্যেকের কথাই আসছে। সেই বিরাজনীতিকরণের একটা অন্যতম উপাদান এই নিওলিবারাল অডিট মেকানিজম, যার মাধ্যমে আপনার কাজকে কোয়ালিটি না বরং কোয়ান্টিটি হিসেবে বিচার করা হবে, নাম্বার হিসেবে বিচার করা হবে। কিন্তু সেই নাম্বারে পৌঁছানোর জন্য আপনার যে ন্যূনতম গবেষণা ইনফ্রাস্ট্রাকচার থাকা দরকার, আপনার যে ন্যূনতম সময় থাকা দরকার। আপনি চিন্তা করেন 200 ছাত্র পার কোহর্ট, 7 জন মাত্র শিক্ষক, এই ছাত্রদেরকে যদি প্রতি সেমেস্টারে আপনার খালি পাশ করাই দিতে হয় তাহলেও আপনার পক্ষে হিউম্যানলি সম্ভব না কোনো রিসার্চের কাজ করা। এই ইনফ্রাস্ট্রাকচার ছাড়া একজন শিক্ষক কোথা থেকে রিসার্চ উৎপাদন করবেন? এবং রিসার্চ যখন তিনি করতেও যাবেন, যেমন আমি নিজে অনেক গবেষণা প্রকল্প বা গবেষণার ফান্ডিং আনার চেষ্টা করেছি এবং তখন দেখেছি যে পুরো কাঠামোটা সম্পূর্ণরূপে বিপরীত। আমি কোথাও থেকে গবেষণার ফান্ডিং এনেছি মানেই নিশ্চয়ই আমার কোনো একটা সমস্যা আছে, কারণ বাদবাকি কেউ তো আনছে না, কাউকে তো, কারোর জন্য তো এই সমস্ত গণ্ডগোল তাদেরকে পোহাতে হচ্ছে না। তার মানে আমি কথা বলছি রেজিস্টার বিল্ডিংয়ের যে সেট আপ সেইটার বিষয়ে। শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা দেখেছি যে কেবল গণরুম বন্ধ হয়ে যাওয়া ছাড়া আর খুব যে মেজর কোনো পরিবর্তন তাদের সিটের ক্ষেত্রে, তাদের শিক্ষকদের পড়ানোর মান উন্নয়নের ক্ষেত্রে, তাদের খাবারের নিউট্রিশনের ক্ষেত্রে খুব বেশি তেমন কিছু ঘটেনি। আমি এখানে শেষ করব শুধু তিনটা বিষয়ে আপনাদের মনোযোগ আকর্ষণ করে, সেটা হচ্ছে এগুলো থেকে উত্তরণের কোনো উপায় কি আমরা আসলে এই রাজনীতির মধ্যে দিয়ে দেখতে পাবো কিনা। ডাকসু নিয়ে অনেক কথা হয়েছে, আমি আশা করি যে আরও তর্ক বিতর্ক চলতে থাকবে। রাজনীতির ধরন কেমন হবে এইসব তর্ক বিতর্কের মধ্যে দিয়েই রাজনীতির ধরনটা নির্ধারিত হোক, সেটাই আমরা চাই। সে তর্কে কেউ বলবে যে রাজনীতি থাকা দরকার নাই, কেউ বলবে শুধু হলে থাক, কেউ বলবে না হলে না সেন্ট্রালি থাক। এই যে নানান রকম মত, সেই মতগুলোর ভেতর থেকেই আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকরা, আমাদের স্টেক হোল্ডাররা মিলেই আমরা ঠিক করব যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির চেহারাটা কেমন হবে। এর কোনো সোজা সাপটা রাস্তা নাই যে আমি আজকে বলে দিব এইরকম করে রাজনীতি হবে, কালকে থেকে সবাই ওই রকম করেই রাজনীতি করবে। সমাজ এত সহজ না, সমাজ এইভাবে কাজ করে না। আপনি আজকে বলবেন ওর রাজনীতি বন্ধ, কালকে থেকে ও ইনভিজিবল হয়ে যাবে কিংবা ও নাই হয়ে যাবে, তা তো ঘটবে না। ও তো আছে, এক্সিস্ট করে, সমাজে আছে। আপনার বন্ধু, আপনার বন্ধুর বন্ধু, আপনার আত্মীয়, আপনি তাকে কিভাবে নাই করবেন? সুতরাং আমাদের এই কথা বলার, একে অপরের সাথে নানান রকম আইডিয়া নিয়ে ডিসকাস করার, ডিবেট করার একটা সুস্থ পরিবেশ দরকার, যেই পরিবেশটা সাইবার বুলিং মুক্ত হতে হবে, যেই পরিবেশটাতে আমি আপনার অপছন্দের একটা কথা বললাম বলেই আমাকে নিয়ে যা ইচ্ছা তাই সাইবার স্পেসে লিখে ফেলতে পারবেন না, বা যদি লিখে ফেলেন সেটার ব্যবস্থা নেয়ার দায়িত্ব প্রশাসনের। এবং আমি একজন নারী শিক্ষক হিসেবে, আমি শিক্ষক হিসেবে আমার নারী পুরুষের কোনো জেন্ডার ভাগ করি না, কিন্তু আমি তো একজন নারী, আমি একজন মা, এবং আমি আমার শিক্ষার্থীদের ক্ষেত্রেও দেখি যে এই শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে কি ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছে। আমি তো হচ্ছি, আমার না হয় বয়স হয়ে গেছে, আমি না এগুলো পাত্তা দিলাম না, কিন্তু যেই শিক্ষার্থীদের বয়স 20, 22, 23, এই শিক্ষার্থীদেরকে নিয়ে যখন এই ধরনের মিথ্যা প্রচারণা, ভয়াবহভাবে সাইবার বুলিং যখন জনপরিসরে থেকে যায় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো সেই সমস্ত পেজ, সেই সমস্ত গ্রুপের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য দাবি তোলে না, তখন আমি বুঝি যে এই শিক্ষাঙ্গনটি নারীদের জন্য ঠিক ভালো জায়গা না। এই শিক্ষাঙ্গনে যারা রাজনীতি করেন তারা নারীদের কথা ভাবেন না, তারা ভাবেন না যে তার পাশে বসে যেই মেয়েটি ক্লাস করতে করতে কাঁদছে, কারণ সে জানে তাকে নিয়ে আজকে কি ভয়াবহ মিথ্যা জঘন্য কথা সাইবার স্পেসে লেখা হচ্ছে, তার বাড়ি থেকে তাকে প্রেশার দেওয়া হচ্ছে যে তার পড়ালেখা বন্ধ করে দেবে, যার পুরোটাই মিথ্যার উপর দাঁড়ানো, সেগুলোর বিরুদ্ধে আপনারা যারা দাঁড়াননি তারা আসলে এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে সম্পূর্ণভাবে ফেল করেছেন তাদের মূল দাবিটা বুঝতে, তাদের মূল চাহিদাটা বুঝতে, তাদের আসলে কি সমস্যা সেটা বুঝতে। আপনারা, আমি আশা করব যে অন্তত আমি এই গত এক বছরে খালি লো হ্যাঙ্গিং ফ্রুটের কথাই শুনেছি, যেটা যেটা পারা যাবে সেটা সেটা করে ফেলি। এটা কিন্তু পারা যেত আপনারা যদি সবাই মিলে এক জায়গায় হতেন। অ্যাটলিস্ট ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো যদি বলতেন যে সমস্ত পেজ থেকে আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে, আমাদের শিক্ষকদের সম্পর্কে বাজে কথা বলা হয়, সেই পেজগুলোকে আমরা বয়কট করব, তাদের বিরুদ্ধে রিপোর্ট করব, তাদের সম্পর্কে সাইবার ক্রাইমে আমরা অভিযোগ জানাবো, তাহলেও কিন্তু হতো। আপনারা যদি সবাই মিলে, এখন মনে হচ্ছে যে আজকে সামিনা লুৎফাকে গালি দিলে অসুবিধা নাই, সামিনা লুৎফাকে আমার ভাল লাগে না, কালকে আপনার পর্যন্ত পৌঁছাতে ঠিক কালকে পর্যন্ত সময় লাগবে, এর বেশি লাগবে না। I can guarantee you. কারণ আপনি আজকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান নাই, কালকে অন্যায় আপনার এগেনস্টে হবে। আপনি সেটাকে থামানোর কি চেষ্টা করেছেন সেটা আমি জানতে চাই। আমি যদিও আপনাদের ভোটার না, কিন্তু আমি আপনাদের শিক্ষক হিসেবে আমি দেখতে চাই এবং আমার যে শিক্ষার্থীরা আপনাদের ভোটার তাদেরকে বলবো আপনাদেরকে এই প্রশ্নটা করতে যে আপনারা তাদের বিরুদ্ধে হওয়া সাইবার বুলিংয়ের ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছেন। এবং আমি আরও জিজ্ঞেস করবো যে আপনারা প্রশাসনকে কতবার প্রশ্ন করেছেন? এই যে প্রশাসন SMT, senior management team বলে একটা জিনিস চালু করেছেন এবং যার সাথে শিক্ষকদের গণতান্ত্রিক বিভিন্ন চর্চার কোনো সম্পর্ক নাই, ৭৩-এর আদেশের বাইরে গিয়ে করেছেন, এগুলো তারা করেই যাচ্ছেন এক বছর ধরে। এর ব্যাখ্যা কি, জাস্টিফিকেশন কি, কিভাবে তারা দিনের পর দিন একই জিনিস করে যেতে পারেন যা তাদেরকে কিন্তু নানাভাবে স্বৈরতান্ত্রিক করে তুলেছে, সেই বিষয়ে শিক্ষার্থীদের অবস্থান কি সেটাও আমি জানতে চাইব। তৃতীয় যে প্রশ্নটি আমি করে আজকে আমার কথা শেষ করব সেটা হচ্ছে, আমরা একটা আপনাদের দিকে তাকিয়ে জুলাইয়ে রাস্তায় নেমে এসেছিলাম, আপনাদের শক্তির দিকে তাকিয়ে, আপনাদের নিপীড়ন সহ্য করতে না পেরে আমরা জুলাইয়ে রাস্তায় নেমেছিলাম। আমরা কিন্তু বিজয় অর্জিত হওয়ার আগে রাস্তা থেকে বাড়িতে ফিরে যাই নাই, আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আপনাদের যাতে সহিষ্ণু, ইনক্লুসিভ, বৈষম্যহীন একটা বাংলাদেশ আপনারা গড়তে পারেন, আপনাদের কাছে আমরা সেই স্বপ্নটা দেখেছিলাম, সেটা কোথায় গেল? ডাকসুর রাজনীতি হওয়া উচিত ছিল কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আরও বেশি ইনক্লুসিভ, আরও বেশি বৈষম্যহীন করা যায়। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে ছাত্রীদেরকে এবং অন্যান্য আদিবাসী জাতিসত্তার পরিচয়ের মানুষদেরকে যখন নানাভাবে নিপীড়ন করা হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ান নাই। এই প্রশ্নও আমি আপনাদের কাছে রেখে যেতে চাই যে আপনারা যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিলেন সেই স্বপ্ন কি তাহলে আসলে আপনাদের একটা স্টান্স ছিল, একটা ভান ছিল? আমি যদি ধরে নেই যে এই কোনোটাই ভান ছিল না, প্রতিটাই সত্যি ছিল, কারণ আপনারা সত্যি ছিলেন বুঝেই আমরা রাস্তায় নেমেছিলাম আপনাদের পক্ষে। তো সেইটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেই বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায়? আপনারা ডাকসুতে ইলেকশনে কেউ না কেউ জিতবেন, কেউ না কেউ হারবেন, সবাই মিলে ওই লক্ষ্যটাতে ঠিক এক জায়গায় থাকবেন, এইটাই শুধু আশা করি আপনাদের কাছে। তার জন্য যদি শিক্ষকদেরকে প্রতিদিন কাঠগড়ায় দাঁড় করাতে হয়, please do that. I welcome you all. Thank you so much.